আমরা মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয় থেকে বেরিয়ে এখন মুজিবনগর যাচ্ছি।
ঠিক আছে, লাগে লাগবে না, আল্লাহ লাগবে না।
দর্শক,
এমনি ঠান্ডা হয়ে যাবে।
মুজিবনগরের দিকে আমরা রওনা হলাম।
লাভ হয়েছে কি, তাই আমাকে বেঁচে গেল নাই ব্যাংক।
এর তাতে আমি সর্বোচ্চ কি হইতে পারে ওই থানায়
দেখ তবে মেলা দিন ওটা ভরসা পাওয়া
নেওয়া লাগবে না, কাকে নিয়ে এসে
ওই আলা থাকলে একটু ভালো হইতো, এক পকেট থাকলে কাছে কিছু হইতো।
কিচ্ছু হইতো না।
এটাই কিন্তু
এটাই মানে এদের কথা মানে তো সহজ, কারণ ডাইরেক্ট তো দরকার নাই, মালিকানা
সব তো পুলিশই ওই মহিলা কয়ে দিছে।
ডাইরেক্ট
যাচাই দিবে আগে, মালিকানা যাচাই দিছে।
হ্যাঁ,
আর চার্জশিট ছাড়া তো আর খারিজ হইতেছে না।
না খানিস তো তবে আগে আপনাকে
তাহলে ওই এইটাই
আচ্ছা, চার্জশিট কি দিব দেরি করে
চার্জশিটের খবর নিলাম, ব্যাংকে ব্যাংকটা দিলে পারে চার্জশিট
যাই ব্যাংক কোন ব্যাংক?
যেসব ব্যাংকগুলো দিয়ে
আমাদের
আর ওটা গল্প
ব্যাংকের কি আছে? ব্যাংকের কি আছে?
আর তার ম্যাচ শেষ।
আমরা বেরিয়ে যাচ্ছি মেহেরপুর টাউন থেকে, সোজা আমরা যাচ্ছি মুজিবনগর। আমরা এখন মুজিবনগরের দিকে রওনা করছি।
আসার সময় বললো সিটি ব্যাংক কার, আইএফসি কার?
এই যে আমরা এখন ঘুরছি টার্নিং, দেখেন।
বললো না সিটি ব্যাংকে টাকা দিছে, এই ব্যাংক কার, আইএফসি কার? মানে ওই আমাকে কিছুই নেই,
সিটি ব্যাংকের
সব আমার টাকা আইতেছে আমার।
আসলে
টাকাটা
মানে ই তো না, তোকে সিটি, এই সিটি ব্যাংক তোকে, আইএফসি তোকে সব, মানে আমরা চিনি না ওই অ্যাকাউন্ট কার নামে, তার নিজেই চিনি না।
মানে ভাই একটু ব্লুটুথটা দিয়েন
বলো তো দেয়
ভাই। ভোরের কুয়াশার ভিডিও করলে না ঘুম বাইরে আসলে
ও সুমন ভাই দেখি টুক করে মাথাটা টুক করে মনে হয় কি করবেন শোনেন, আমি গেলে একমাত্র কি করি
কি মেলা ঠান্ডা লাগে নাকি? কি মেলা ঠান্ডা লাগছে?
ঠান্ডা হয়ে যেতেছে।
ঠিকঠাক আছে তো, আনা ওখানে করে দেবো।
ঘুম ঘুম
হ্যাঁ।
আপনি ওইটু ঘুমাইছিলেন।
পরে তুই গেলি আমি গেলাম দিলাম 5 সেকেন্ড।